বলবি যদি তো মেরে ফেলবো তোকে।
তোর ভাই দেখো সব ফ্রেন্ডরাও আছে, আর একজনের অবস্থা খারাপ হয়ে। Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি আর কি। আজকে exam, কি ভয় করছে বলে বোঝাতে পারবো না। আর ঘুমও প্রচুর পাচ্ছে, মানে কালকে রাত কিন্তু আমি জাগিনি, তার আগের দিন রাত জেগেছিলাম দুটো পর্যন্ত। তো তারপরে দিন তো ভালো করে ঘুমালাম, এখনও ঘুম শান্তি হয়নি, মানে ঘুম পাচ্ছে। তবুও তো আমি উঠেছি বারোটা সাড়ে আটটা দিকে উঠেছি, এখন বাজে দশটা। তো একটু আগে আমি বসছিলাম, চানটা মানে ব্রাশ ট্রাশ করে নিয়েছি, খাওয়া দাওয়া আরও কোনো কিছু হয়নি। তো এবার একটুখানি পড়তে বসবো, আর exam আছে দুটোর সময়। তারপরে পড়াশোনা করে উঠে চান টান করবো, পুজো করবো। তবুও কী বলতো, দুটোর সময় exam থাকলে না এটা একটু ভালো হয়, একটু টাইম নিয়ে কাজগুলো করতে পারি। এবার দশটার সময় যবে exam হবে তো মানে কত সকাল সকাল উঠে মানে প্রচুর বিরক্ত এটা, সকাল সকাল উঠে পুজো টুজো করে পড়তে পড়তে বসে তারপর আবার যেতে হবে, তো এটা একটু বিরক্ত। তো যাই হোক, আমি এখন যাবো, চান টান করবো, পুজো টুজো করবো আর পড়তেও বসবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকো। জানি না আজকে পরীক্ষা কেমন কি হয়, তো কেমন পরীক্ষা হলো না হলো শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো এর আগের বারে কিন্তু বাংলা পরীক্ষাটা ভালো হয়েছিল, তো বাংলাটা মোটামুটির উপর পড়েছি, বাকি কোনো সাবজেক্টটা তেমন একটা কমপ্লিট হয়নি, বাংলাটা শুধুমাত্র হয়েছে। তো দেখা যাক কেমন কি প্রশ্ন আসে। চলো আর বেশি বকবক করবো না, তোমরা দেখো।
তারপর কিন্তু চলে এসেছিলাম পড়তে, তো পড়তে এখানে বসে গেছি। আর এটা মানে প্রথমে পড়েছি, এখন একটু ভিডিও মানে ভিডিও করছি বলে একটুখানি ঢং করছি আর কি। তো কিছুই খাওয়া দাওয়া হয়নি, আমি ভাবলাম যখন পড়তে বসবো তখনই কিছু একটা খেয়ে নিবো, আর টাইমও নেই, তাড়াতাড়ি আমাকে পড়ে উঠে তারপরে আবার চান টান করে পুজো টুজো করবো, তারপরে আবার বেরাবো, সবাই মিলে একসঙ্গেই যাবো। আর প্রথম দিন তো একটুখানি তাড়াতাড়ি যাবো। আর মানে প্রথম দিন college গিয়ে কিন্তু নাজেহাল অবস্থা, পুরো কেঁদে কেঁদে বাড়ি আসতে হয়েছে। কেন কান্না করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। আর এই দিকটাই দেখো আমি খাচ্ছিলাম, আর পাশে আমার মা কিন্তু টিউশন পড়াচ্ছিল, তো ওই দিকটায় মায়ের কথা শুনছিলাম। মা আমাকে বলছে যে তুই পড়ছিস, মানে আমি যখন পড়া বন্ধ করে দিচ্ছি, মানে আওয়াজ যখন কোনো কিছু পাচ্ছে না, তখন মা বলছে কি তুই পড়ছিস না মোবাইল দেখছিস, তো এইরকমই বলছিল। বললাম না না পড়ছি। তো মা যখন বলছে তো ওর জন্যই পড়ে নিচ্ছি। তারপর এই দিকটায় দেখো এখানে চলে এসেছি, চান টান আরও করা হয়ে গেছে, তো পুজো করবো বলে এই দিকটায় কিন্তু আমার পুজো কিন্তু শেষ। আমি কিন্তু আজকে শশা দিয়েই পুজো করেছি। তারপর কিন্তু পুজো করতে করতে মাকে বলছিলাম যে মা তুমি কিন্তু কি খাবো ওটাই তৈরি করো, কেননা আমি পুজো করতে বসে তোমার তৈরি হয়ে গেলে আমি তাড়াতাড়ি চলে যাবো, বসে বসে খেয়ে নেবো, তারপর কিন্তু বেরাবো। তো মা এখানে তৈরি করে ফেলেছে। কি করেছিল বলতো, আলু মাখা করেছিল মনে হয়, বা আর কি জানি কি করেছিল মনেও নেই। আর এই ভিডিওটা কিছুদিন আগে, তার কারণ হচ্ছে তোমরা অনেকেই জানো যে আমার exam শুরু হয়ে গেছে। আর এটা তো আমার, আমি ফার্স্ট দিন যে college গেছিলাম তো ওই ব্লগই এটা। তার কারণ হচ্ছে যবে আমি exam দিয়ে বাড়ি আসি ওই দিন কিন্তু মানে শরীর এতটাই অসুস্থ হয়ে যায় না, মানে সারাদিন তো খাওয়া দাওয়া আরো তেমন একটা হয় না, তারপর বাসে বসে যে আসি তো ওখানে কিন্তু মাথা আরো ঘুরিয়ে যায়, তো ওই জন্য কিন্তু ব্লগ এডিটিং করে দিতে পারি না। তো এখন দিচ্ছি, তো যাই হোক একটুখানি লেট হবে আসতে, সব ব্লগই আসবে। তো আমার কিন্তু এখানে দেখো রেডি সেডি হয়ে নিয়েছি, তো চলো তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস আমি তো রেডি, আর মা বলছে কখন পরীক্ষা শেষ হবে, আমি বললাম যে ছটায়।
ওই ছটা এতক্ষণ মানে ভাবছিলাম মাকে একটুখানি বোকা বানাবো, যে একটুখানি দেরি করে আসবো, কিন্তু নয়। আমার বাড়িতে না কি বলতো সবাই চালাক, মানে কাউকে বোকা বানানো যাবে না। এমনি তো অন্য মেয়েরা যেরকম বাড়িতে একটু মা বাবাকে বোকা বানিয়ে দিচ্ছে, আমি মানে বোকা বানাতে পারি না, আমার বাড়িতে সবাই ভীষণই চালাক। তো যাই হোক, আমি কিন্তু রেডি, এবার যাবো। সাড়ে এগারোটা বেজে গেল, বারোটার সময় সবাই বাস ধরবে। এবার ভাবছি আমার সাইকেলটাও খারাপ হয়ে গেছে, আমি এখানে ধরে নেবো বাসটা। এবার বাস দাঁড়াবে কি দাঁড়াবে না, আমাকে স্ট্যান্ডে যেতে হবে। স্ট্যান্ডে গেলে রাস্তাঘাটের যা অবস্থা, আমি তো হোয়াইট কালারের টি শার্টটা পরেছি, অবস্থা খারাপ হয়ে যাবে, বিরক্ত। সাইকেলটাও না এমন সময় খারাপ হলো, বিরক্ত লাগে। আর মা বলছে জল খেয়ে নিতে, আমি বললাম আমি জল টল খাবো না বেশি, তার কারণ বাইরে বেরাতে হবে, করতে হবে, কি এত বাইরে বেরাবে। তো যাই হোক চলো, এইখানে উঠলে একটুখানি বাড়িতে বসতাম, যেহেতু আমার বাড়ি থেকে এই যে দেখতেই জানলার দিক দিয়ে দেখা যাবে না, জাস্ট এইখানে এই পাশ দিয়েই যাবে। তো মানে যারা যারা কাঁথি কলেজে পরীক্ষা দিতে যাচ্ছে আমাদের ব্যাচে, সবাই কিন্তু আমার বাড়িটা দেখতে পাবে বাসে থাকলেও, যেহেতু বাড়িটা প্রথমে তো সবাই দেখতে পাবে। আমি তো বলেছি যে এই বাড়িটা আমার তো সবাই দেখতে পাবে, কিন্তু যাওয়া আসা মানে দেখতে পাবেই পাবে আমার বাড়ি। তো চলো দেখতে থাকো। গাইস, সাইকেল নিয়ে তো বেরিয়ে পড়েছি, এবার কিন্তু কলের ওপরে কল আসবে। বেরিয়েছিস, কোন বাসে উঠলি, কোন কালারের বাসে উঠলি, কে উঠবে সাত মাইল, কে উঠবে এখানে, কে উঠবে সেখানে, আমাকেই পাগল করে ছাড়বে। আমি সাইকেলটা নিয়েছি, সাইকেলের চেন একটু কেটে গেছে, তো সাইকেলটা সারাবো, তারপরে সাইকেল রেখে দেবো। না হলে না এই রাস্তা দিয়ে চলে যেতাম, এই রাস্তা দিয়ে, কিন্তু আমি যাব এই রাস্তা দিয়ে, গ্রামের ভেতর দিক দিয়ে যাবো। আর আমার মা বলছে, আমি বললাম মা আসছি, মা বলছে ভালো করে লিখবি, আর পরীক্ষা শেষ হয়ে গেলে বাড়ি চলে আসবি সোজা, কোথাও আড্ডা মারবি। মানে এই কথাটা বারে বারে বলছে। মা ভালো করে জানো একটু আড্ডা টাড্ডা মারো তো। মা বলছে পরীক্ষা শেষ হলে সোজা বাড়ি আসবি, দেরি করবি না, কোথাও আড্ডা মারবি না। বললাম আরে কালকে আবার exam আছে না, তো আড্ডা মারবো নাকি, যবে লাস্ট তবে হলে ঠিক আছে, এরকম বলছিলাম, প্রত্যেকদিনই আড্ডা মারবো। তো চলো দেখতে থাকো।
আমি কিন্তু হেঁটে হেঁটেই আসছিলাম আর সাইকেলটা গড়িয়ে গড়িয়ে নিয়ে এসেছি। আর এই দিকটায় আমাদের গ্রামেরই কিন্তু আহ তো এই জেঠুটা কিন্তু সাইকেল চালায়, তো এখানে সাইকেল সারাতে দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু চলে গেছিলাম বাস স্ট্যান্ডে, আর এখানে দাঁড়িয়ে আছি, বা বান্ধবীরা এলে সবাই কিন্তু একসঙ্গে যাবো।
হুম, আরো সোনালিয়ে উঠবে বাস, দাঁড়াল সে সাত মাইলে উঠবে রে। পাঠাবো একশো টাকা ক্যাশ দিবি নি আমাকে?
বলবি যদি তো মেরে ফেলবো তোকে।
হ্যাঁ।
তুই যে একটু আগে আমাকে যেটা দেখালি, ওটা যদি বলবি না মেরে ফেলবো একদম তোকে।
বাসে একসঙ্গে সিট পাইনি, তাই জন্য আমি এখানে আর ও তার পেছনে বসছে। আর ও বলছিল বলবি না, তার কারণ হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ আমার সাইডে একজন দাঁড়িয়ে আছে, ও পাছাটা আমার দিকে ঘুরিয়ে রেখেছে, ওই কথাটাই আমি একটু আগে বলছিলাম ওকে। তো এই দিকটায় দেখো সেও বসে গেছে, আর আমি এখন নেমে পড়েছি। আর হানি হানি তো দৌড়ে দৌড়ে চলে গেছে, মানে ও লাফিয়ে লাফিয়ে পালিয়ে গেছে জেরক্স টেরক্স করবে বলে লাফিয়ে লাফিয়ে আমি ওর হাত ধরেই যাচ্ছিল, আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। আমি বলি তুই যা বাবা, আমি এত জোরে জোরে হাঁটতে পারবো না, তুই আগে যা। তো আমি আমি আর আমার একজন ফ্রেন্ড, তো ও ভিডিও করে দিচ্ছিল।
আর দুজন মিলে কিন্তু যাচ্ছিলাম। প্রথম হাফে exam হচ্ছিল, ওই জন্য আমরা কিন্তু ওয়েট করছিলাম। এই যে দেখো এই সাইডে চলে এসেছি, আর এখানে দুজন ফ্রেন্ড বসছে। অনেক দিনের পর কিন্তু এদের সঙ্গে দেখা, তাই গল্প করছিলাম অনেকক্ষণ ধরে। তো শেষে একটুখানি জাস্ট ভিডিও করলাম, আর ওরা তো ভীষণ পরিমাণে লজ্জা পাচ্ছে, মানে ভিডিও করলে ওরা একটু লজ্জা পায় আর কি। আর এইখানে আমি রুমালটা ঘোরাতে ঘোরাতে আমার চোখেও লেগে গেল। তো যাই হোক, আমি মোটামুটি সিট টিট পেয়ে গেছি। এখন দেখো রুমের মধ্যে চলেও এসেছি, বসেও পেয়ে বসেও পড়েছি, মানে সিট আরো খুঁজেও নিয়েছি আর কি।
মানে কাই ইউটিউবে নি সব সব লাইক করে চালাবে একটা।
তোমরা হয়তো শুনেছো বা শোনোনি, তো ওই ফ্রেন্ডটা বলছিল আমাকে, বলে ওর নাকি ভাই বাড়ির পাশে আমাকে আমার ভিডিও বেরানো মানে ও মোটামুটি লাইক করে যাবে, ফেসবুক ইনস্টাগ্রাম ইউটিউব সব জায়গায় সার্চ করে মানে একদিক থেকে লাইক করেই যাবে করেই যাবে। তো ওকে নাকি বলেছে এই মেয়েটার বাড়ি ভবানী চকে, এর অনেক ফলোয়ার্স আছে। তো এই কথাটাই ও বলছিল আর কি।
তো ফ্রেন্ডস মুখের অবস্থা তো খারাপ হয়ে গেছে, এই দিকটায় সেও ব্লগ করছিল, কথাগুলো হয়তো শোনা যাবে না, বৃষ্টিও হচ্ছে। এইদিকে দেখো সব ফ্রেন্ডরাও আছে, আর একজনের অবস্থা খারাপ হয়ে গেছে বলে মুখটা মুছে নিচ্ছে। এই যে দেখো লজ্জা পেয়ে আবার দেখো পালিয়েও গেল। এ আবার কি কি কি, আমি তোমার বিগ ফ্যান, সবাই জানো। আবার এইদিকে ব্লগ হলে সবাই মনে হয় চলে আসবে। এই যে দেখো আর আরেকজনকে দেখাচ্ছি, এই যে
আমি
ওই বলিস না ভাই,
ভাই সামনে বসে বসে সেই লেভেলে মাইক্রো করেছে ভাই, পুরা সামনে একদম
পরীক্ষা কেমন হয়েছে?
ফাটাফাটি।
পরীক্ষা কেমন? গার কেমন দিয়েছিল? গার কেমন দিয়েছিল? ওই গার লুজ দিয়েছে বিষ্ণুপ্রিয়া,
একদম লুজ গাড়, বিশেষ করে একদম লুজ গাড়,
ওই বিষ্ণুপ্রিয়া এদের রুমে পুরো গার লুজ, পুরো গার লুজ, মানে ফার্স্ট বেঞ্চে বসে দেখে দেখে লিখেছে ভাই। তো পরীক্ষা আমার মোটামুটি হয়েছে, খুব একটা ভালো হয়নি, খুব একটা খারাপও হয়নি, মোটামুটি পাস করে যাবো এই আর কি। আর বাইরে না প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, ওর জন্য এই দিকটায় সবাই মিলে আছে। এই যে
exam শেষের পর কিন্তু সবাই মিলে একটুখানি রিলস আরও করছিলাম। তো অনেকেই কমেন্ট করছে যে তোমরা কি রিলস করতে যাও এটা সেটা, তো দেখো ব্লগ দেখলেই বুঝতে পেরে যাবে। এক্সামের সময় exam দিয়েছি, এক্সামের শেষের পর কিন্তু সবাই মিলে একটুখানি রিলস আরও করি। আর তাছাড়াও অনেকে চলে যায়, তো আমি যেহেতু রিলস করতে ভালোবাসি ওই জন্য একাই কিন্তু রিলস করি।
প্রচুর বৃষ্টি হচ্ছে, সবাই পালিয়েও গেছে।
যাই হোক, এই
বাবা মোবাইলটাও ভিজে যাচ্ছে, কত কষ্ট করে ভিডিও করছি। সবাই পালিয়েও গেছে, পেছনে একজন ফ্রেন্ড আছে, আর আমি যাচ্ছি এখন। হ্যাঁ ভালো ভূত যাচ্ছে।
বাস থেকে কিন্তু আমি পুরো ভবানীচক স্ট্যান্ডেই নেমেছি। তো সাইকেলটা ছিল তো ওই জন্য সাইকেলটা নিয়ে যাবো, ওই জন্য কিন্তু স্ট্যান্ডে নেমেছি। এরপর থেকে কিন্তু স্ট্যান্ডে নামবো না, আমার বাড়ির কাছে ওইখানেই নেমে যাবো। তো এখানে কিন্তু চাউমিন নিচ্ছিলাম, আর ও যে এখানে দাঁড়িয়ে আছে ও চলে গেল। কিসের জন্য দাঁড়িয়ে ছিল বলতো, আমার কাছ থেকে পয়সা নিল মনে হয়, তার কারণ বাসে যখন আসছিলাম তখন ভাড়াটা ওই দিয়ে দিয়েছিল। আমি বললাম ঠিক আছে চল নিচে নেমে দিচ্ছি। তো চাউমিন নিয়ে এসেছি। এখন এই যে দেখো বাড়িতে বসে এখন খেতে শুরু করে দিয়েছি। বাড়িতে মাছের তরকারি হয়েছে, আমি তো মাছের তরকারি খাই না, যাই হোক চাউমিন নিয়ে এসেছিলাম বলে আছে, যাই হোক খাওয়া হলো, না হলে সারা রাত আমাকে এমনিই ঘুমাতে হতো। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।